আলু.বাগুন.সিম, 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 বাগুন সিম, আলু.বাগুন.সিম, আলু বাগুন।
আহা ভাই, এ ধরেন আপনি বাজারে ব্যাগ ভাই, ব্যথা ব্যথা পাইছেন নি গুনানে?
না।
কোনে যাবেন লাগছিলেন?
আরে।
ও আচ্ছা ভাই, আমি তো দেখতে পারি নাই ভাই, সরি। যান।
গাজা বাসি সুবা। কি করলাম? গাজা বাসি সুবা।
ভাই কি হয়েছে, সমস্যা নাকি?
আইলে হেলাইছি ভাই সব।
হ্যাঁ, আবার মনে করে কোন?
আইলে গেছে গা সব। গাজা বাসি সুবা। মাথা আমার আইলে গেছে গা।
এটা কি ভাই আমার কারণে হইলো?
হ, ডুসা খেয়ে।
হ্যাঁ,
হ, গাজা বাসি সুবা।
ওরে বাবা রে।
ওই ভাই, ওই ভাই, ওই ভাই, ওই ভাই,
ইবা করে রাখ পারসকে? কি হয়েছে তোর?
পঞ্চাশটা টাকা লাগবো দাও।
তোর বাকি
লাগবো আমার পঞ্চাশটা, তোমার কাছে কোন লাগবো আমার?
পঞ্চাশ টাকা চাইলি কে তুই? না সত্তর টাকা চাইতি?
পঞ্চাশটা লাগবো।
ও পঞ্চাশ টাকা দিয়ে পুরে খাবে।
হেই, তুমি কি পঞ্চাশটা দে উমনে উমনে আমি পাঁচ ছয় মাস আগে খাওয়া বাদ দিয়ে যখন পঞ্চাশটা লাগবো দাও।
তুই পঞ্চাশ টাকা চাইলি, তুই সত্তর টাকা চাইতি।
তাহলে পঞ্চাশটা দিলে তোমার এতই কষ্ট লাগে, তাহলে সত্তর টাকা দাও। সত্তর টাকা দিলে তার কিছু না, তুমি দিবার চাইছো সত্তর টাকা দাও।
আর আমার এখন কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার টাকা নাই।
কে তুমি না এখন দিবার চাইলে? ওই পান্নাথ ভাই, ওই পান্নাথ ভাই, পান্নাথ ভাই, পান্নাথ ভাই আমার সব দিকে ভালো, কিন্তু
ওই আমি সব দিকেই ভালো, কিন্তু কি?
ওটা কনা ওরা আমার যা কর মনের মধ্যে আছে তোমার কম
এই না হুন, কিন্তু না কয়ে যা।
না, কিন্তু কম না অহন
না তুই আমার ভাই না, কিন্তু না কয়ে যা, কিন্তু কয়ে যা,
না না কিন্তু না ভাই, কিন্তু কয়ার না তোর কিন্তু নাই।
কিন্তু না কয়ে যা।
পান্নাথ ভাই আমি কিন্তু দুঃখ পাইতাছি।
দুঃখ পাশা যা মনে তাই করস, কিন্তু না কয়ে তো যাবি।
আচ্ছা তাহলে কিন্তু কয়ে পারি একটা শর্ত আছে, একশো টাকা দেন না ভাই।
কি শর্ত? ইস, একশো টাকা। ওই ই কর, পঞ্চাশ টাকা না চাইছিলি, পঞ্চাশ টাকাই আমি দেই, তুই তাও কিন্তু ডাক।
না আগে কইছিলাম এখন পঞ্চাশটা ডেট গেছে গা, এখন একশো টাকা দেওয়ার লাগবো।
ইস, টেহা নাগে তোর একশো দিমু, তুই কিন্তু ডাকো এই যা।
আচ্ছা কিন্তু কইতাছি টাকা দাও একশো আগে, দাও একশো টাকা দাও,
ইস, কসকসা টেহাটা রে, তাও আমার কিন্তু ডাকুনও নি নাগবো।
দাও। অন তুমি ভাই সব দিকেই ভালো, কিন্তু তুই বেলাম তোমার বউয়ের গোলাম।
অনালা ক। হ্যাঁ হ্যাঁ,
রানীর সময় নাই, সময় নাই।
গেল রে আমার টেহাটাই গেল রে, আমার টেহাটাই মার গেল। টেহা দাদা ওরে বড় গাদা, ও গাদা।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম সালাম।
আমার স্মরণ করছিলেন, কি হয়েছে আব্বা?
হ্যাঁ, ওই যে উত্তর পাড়ার দশ বাড়ি ওইটা তুই নেগা।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
আমি জানতাম আপনি আমার ডাক দিবেন, তাই আমি আগে বসছি।
ভালোই করছো। তুমি এক কাম করো, তুমি ওই যে দক্ষিণ পাড়ার পাঁচ বাড়ি ওইটা তুমি নেওগা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে মিয়া ভাই আমি তো লহন যাই গে, আমার তো আর কোনো কাম নাই। আপনি পোলা দুইটা কত ভদ্র দেখছেন, আপনি যা করলেন তাই শুনলো চুপচাপ।
আচ্ছা তাহলে আইও আবার তাহলে।
হ্যাঁ তাহলে আমি যাই গে এখন।
আচ্ছা যাও।
আব্বা কি এর দুধের ডিউটি দিল রে?
হ্যাঁ ব্যস্ত এখন শুনো, ওই তোমার আব্বাই যে ভালো বেঁচে থাকতি তোমার দিল দশ বাড়ি, ওরে দিল পাঁচ বাড়ি। তো তুমি তোমার আব্বার কি মনে করছো বেঁচে থাকতি কত জায়গা সম্পত্তি মালিক তোমাকে দেয়া দিল?
হ্যাঁ আরে ভাই না কাকু কোনটা কমু, তুমি তো আমাকে আব্বার চিনো নাই।
কও।
আমাকে আব্বা হলো অসুস্থ, হ্যাঁ বাড়ি বাড়ি দুধ দিয়ে বেড়ায়।
হুম হ্যাঁ
আমারে দিছে দশ বাড়ি ডিউটি, ওরে দিছে পাঁচ বাড়ি ডিউটি।
হ্যাঁ
আরে আপনি কি মনে করছেন আমাকে জায়গা লিখে দিছে?
হ্যাঁ,
যে কিপ্টের কিপ্টে ওই পান্ডাতে ও আমাকে জায়গা লিখে দিব না?
তাহলে কি দিল দশ বাড়ি?
হেই হেই।
আমি আরো ভাবছি যে বাপে ওকে জায়গা সম্পত্তি সব লিখে দিছে দশ বাড়ি আর পাঁচ বাড়ি, অন্দিন আর দুধ বেচবার যেরম কিপটা মানুষ কোনো সময় দিই নাই।